আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আমি নিয়ে আসলাম সুপার সাজেশন। তোমাদের বইয়ের যেই অধ্যায়গুলো ভিত্তিক আমি প্রত্যেকটি বিষয়ের উপর এই সাজেশনটি দিয়ে দেব, যাতে তোমাদের পরীক্ষার জন্য আলাদা কিছু পড়তে না হয়। এগুলো পড়লেই তোমাদের পরীক্ষার প্রিপারেশন 100% কমপ্লিট হয়ে যাবে এবং এক মাসের মধ্যেই তোমাদের সিলেবাসটি শেষ হয়ে যাবে। তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সের মধ্যে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আমি এটার পিডিএফ সহ টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেব। চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আসো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এটা হচ্ছে তোমাদের এনসিটিবি থেকে সিলেবাস অনুযায়ী দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের পরীক্ষার মধ্যে এগুলোর বাইরে থেকে কোনো ধরনের প্রশ্ন আসবে না। প্রথমে দেখো, ইমেল কাকে বলে, এটি দুটি সুবিধা লেখো। ইমেল এর পূর্ণরূপ হলো ইলেকট্রনিক মেইল। অনলাইন বা ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করে যে বার্তা, ডকুমেন্ট, চিঠিপত্র আদান প্রদান করা হয় তাকে ইমেল বলে। 1 নম্বর, ইমেলের মাধ্যমে যে কোনো তথ্য দ্রুত সময়ে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো যায়। 2 নম্বর হচ্ছে বিভিন্ন ফাইল এক মুহূর্তে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে পাঠানো যায়। তারপর দেখো প্রশ্ন নং 2, স্মার্টফোন বলতে কি বোঝায়? স্মার্টফোন বলতে এক ধরনের সেলুলার ফোন বোঝায় যা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দ্বারা পরিচালিত হয়। এটির বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যার চালানোর ক্ষমতা রয়েছে। সাধারণ ফিচার ফোনের এর পার্থক্য হলো তুলনামূলক শক্তিশালী হার্ডওয়্যার ক্ষমতা, বিস্তৃত মোবাইল অপারেটিং সিস্টেম যা ফোন কল, মেসেজিং এর পাশাপাশি বিভিন্ন অ্যাপস ব্যবহার করে ইন্টারনেট ব্রাউজিং, মাল্টিমিডিয়া গেমস ইত্যাদি উচ্চতর সুবিধা প্রদান করে। তারপর দেখো প্রশ্ন নং 3 হচ্ছে সফটওয়্যার কি, কত প্রকার ও কি কি? সফটওয়্যার হলো এক ধরনের নির্দেশনা বা নির্দেশনাবলীর সমষ্টি যা কাজ সম্পাদন করতে ব্যবহার করা হয়। সফটওয়্যার কম্পিউটার যা ডিভাইসকে পরিচালনা করা নির্দেশনা বা প্রোগ্রাম অনুযায়ী বিভিন্ন কাজ করে থাকে। সফটওয়্যার দুই ধরনের থাকে, সিস্টেম সফটওয়্যার আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তারপর দেখো 4 নাম্বার হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কেন ব্যবহার করা হয়? অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহারকারীদের জন্য নির্দিষ্ট কাজ সম্পাদন করা সফটওয়্যারগুলোর ব্যবহারকারীর জন্য তৈরি করা হয়। আমাদের কম্পিউটার, মোবাইল ফোন বা ট্যাবে যে সমস্ত অ্যাপ রয়েছে প্রত্যেকটি একটি সুনির্দিষ্ট কাজ করতে পারে, যেমন ভিডিও দেখার জন্য বিভিন্ন ভিডিও প্লেয়ার, লেখালেখির জন্য মাইক্রোসফট ওয়ার্ড ইত্যাদি। 5 নম্বর দেখো, ডিজিটাল উপাত্ত কাকে বলে? যে পদ্ধতিতে ডিজিট বা অঙ্ক ব্যবহার করে গণনা করা হয় তাই হচ্ছে ডিজিটাল পদ্ধতি। আর ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে ডিজিটাল উপাত্ত বলা হয়। এসব উপাত্ত কেবল বাইনারি সংখ্যা পদ্ধতি 0 এবং 1 দ্বারা প্রকাশ করা হয়।
5 নাম্বারটা দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যম কি? কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লেখো। এটা খুবই সহজ, তোমরা এটা ইজিলি পারবা। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এক ধরনের ডিজিটাল যোগাযোগ মাধ্যম যেখানে মানুষ বন্ধু তৈরির মাধ্যমে একে অপরের সাথে যুক্ত একটি সামাজিক সম্প্রদায় তৈরি করে, নিজেদের মধ্যে যোগাযোগ করে এবং ছবি, ভিডিও এবং বিভিন্ন তথ্য শেয়ার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মূলত অনলাইন নির্ভর হয়ে থাকে। বর্তমানে ব্যবহৃত কয়েকটি সামাজিক মাধ্যমের নাম হলো ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন ইত্যাদি। তারপর আসো 6 নাম্বার, পাসপোর্ট বলতে কি বুঝো? পাসপোর্টের বাংলা অর্থ ভ্রমণ দাবি। বিদেশে ভ্রমণে সরকার অনুমতি প্রাপ্তকে পাসপোর্টে ব্যক্তির সম্পর্কে বিভিন্ন তথ্য লিপিবদ্ধ থাকে। 7 নাম্বার হচ্ছে কিশোর বাতায়ন কি, এর সুবিধাগুলো লেখো। উত্তরটা দেখো, কিশোর বাতায়ন হলো কিশোরীদের ব্যবহার উপযোগী একটি ওয়েবসাইট। কিশোর কিশোরীদের জ্ঞান চর্চা আগ্রহী করে তুলতে বিভিন্ন বিষয় দিয়ে কিশোর বাতায়ন ওয়েবসাইট সাজানো হয়েছে। দেশে যে কোনো প্রান্ত থেকে কিশোর কিশোরীরা HTTP connect EduBD এই ওয়েবসাইটে প্রবেশ করে একাডেমিক পাঠ, জীবন দক্ষতা, প্রিয় লেখকের বই পড়ার সুযোগ, একাডেমি অ্যাসাইনমেন্ট সহ বিভিন্ন সুযোগ পেয়ে থাকে। তারপর আসো, জিডি কি কি কারণে করা হয়? জিডি একটি আইন সহায়তা যা পেতে একটি লিখিত বিবরণ থানায় জমা দিতে হয়। বিভিন্ন কারণে জিডি করা হয়, যেমন কেউ আমাদের ভয় দেখালে বা হুমকি দিলে যদি আমরা নিরাপত্তার অভাব বোধ করি তাহলে থানায় জিডি করতে পারি। হারানো জিনিস খুঁজে পেতে জিডি সহায়তা করে। এছাড়া প্রয়োজনীয় কাগজ বা ডকুমেন্টস, নাগরিক সনদ, জন্ম নিবন্ধন ইত্যাদি, বিভিন্ন প্রাতিষ্ঠানিক সনদ ইত্যাদি হারিয়ে গেলেও জিডি করা আবশ্যক। এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন। এগুলোর বাইরে আশা করি কোনো ধরনের প্রশ্ন আসবে না। তারপর আসো যে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর আমি এখানে দেওয়া আছে, এগুলো তোমরা সবই পারবা, এখানে বুঝাই দেওয়ার মতো কিছু নাই। ডিজিটাল প্রযুক্তি এখন বর্তমানে হাতে সবারই মোবাইল আছে, আর এগুলা বেসিক জিনিস, এগুলা তোমরা পারবা। তাই আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। এগুলার পিডিএফ লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব, যেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তুমি সেখান থেকে গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এগুলা ডাউনলোড করে নিও। এই যে দেখো, এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। আজকে এ পর্যন্তই ছিল। যদি তোমাদের পরবর্তী অধ্যায়গুলো প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।